সিভিল সার্জন কার্যালয় অর্থাৎ DGHS এর আওতাধীন আপনারা যারা বিভিন্ন পোস্টে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। স্বল্প সময় ভালো একটা প্রশ্ন চাইলে সিভিল সার্জন জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। প্রথমে আলোচনা করব প্রশ্ন কোন কোন টপিকস থেকে আসবে। প্রশ্ন আসবে চারটা টপিকস থেকে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এই চারটা টপিকস থেকে প্রশ্ন আসবে। ঠিক প্রশ্ন প্যাটার্নটা এমন থাকবে। আমরা পরে প্রশ্ন এবং সাজেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। দেখুন, এটা প্রশ্ন আসলে সন্ধি বিচ্ছেদ করুন পাঁচ মার্কের, এক কথায় প্রকাশ করুন পাঁচ মার্কের, বিপরীত শব্দ লিখুন পাঁচ মার্কের, বাগধারা অর্থসহ লিখুন পাঁচ মার্কের, write the meaning of the phrase and idiom phrase থেকে প্রশ্ন আসছিল পাঁচ মার্কের, ট্রান্সলেশন আসছিল পাঁচ মার্কের, write the correct sentence, sentence correction ছিল পাঁচ মার্কের, ফিল ইন the gap অর্থাৎ preposition, article, right form of verb এটা ছিল পাঁচ মার্কের। গণিত, একটা বীজগণিত থাকে, দুইটা পাটিগণিত থাকে, এরকম হতে পারে, পনেরো মার্কের হতে পারে অথবা বিশ মার্কের। বিশ মার্কের প্রশ্ন আসলে দুইটা বীজগণিত, দুইটা পাটিগণিত থাকবে। এটা নবম দশম শ্রেণীর বই থেকে হুবহুবি কমন আসবে। আর সাধারণ জ্ঞান এখানে পনেরো মার্কের ছিল, আপনাদের বিশ মার্কের থাকবে, পনেরো মার্কের থাকবে, এটা নিয়ে পরে কথা বলবো। সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো দেখুন, কোন দেশকে ভূমিকম্প দেশ বলা হয়, এক কথায় কিন্তু উত্তর করতে হবে, আপনাকে ডিটেলস লিখতে হবে না। ইস্ট লন্ডন কোথায় অবস্থিত, এক কথায় উত্তর করতে হবে। জেল হত্যা দিবস কত তারিখে, এই যে প্রশ্নগুলা এক কথায় কিন্তু উত্তর করতে হচ্ছে, আপনাদের বুঝাইতে পারছি। এরপর আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করি। দেখুন, এটা একটা প্রশ্ন স্বাস্থ্য সহকারী পদের। স্বাস্থ্য সহকারী সহ অন্যান্য পদের পরীক্ষার প্রশ্ন প্রায় সেম হয়, একই প্রশ্নের উপর অনেক সময় পরীক্ষা হয়ে থাকে। অতএব আপনারা সিভিল সার্জন জব রিভিউ এই বইটার পিডিএফ যদি নেন তাহলে আপনাদের সিভিল সার্জন কার্যালয়ে যতগুলো পোস্ট আছে সব পোস্টের জন্যই প্রযোজ্য হবে। এইখানে প্রশ্নটা ছিল নব্বই মিনিট, প্রশ্ন নব্বই মিনিট ছিল, সময় দেওয়া হয়েছিল নব্বই মিনিট, প্রশ্ন ছিল নব্বই মার্কের। এক্ষেত্রে আপনাদের সমাস আসছিল, এখানে সমাস নির্ণয় করুন, বিড়াল তপসী। আচ্ছা যাই হোক, আমি প্রশ্নটা সমাধান পরে করে আগে বলি যে কোন কোন টপিকস পড়লে আপনি শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য এই টপিকসগুলো সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো বাংলার জন্য পড়ে যাবেন। কোথায় থেকে পড়বেন? আপনাদের নিজস্ব যদি কোনো বই থাকে সেখান থেকেও পড়ে যেতে পারেন, অথবা আমাদের সিভিল সার্জন জব রিভিউ এই বইটা থেকেও পড়ে যেতে পারেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form verb এবং প্যারাগ্রাফ, এই সাতটি টপিকস আপনাদের নিজস্ব বই থেকে পড়ে যেতে পারেন অথবা আমাদের বইগুলো থেকেও বা পিডিএফগুলো থেকে পড়ে যেতে পারেন। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত বইটা এ টু জেড পড়ে যাবেন, আর যদি না পারেন তাহলে আমাদের এই গণিত পিডিএফটাও পড়ে যেতে পারেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, ভাষা আন্দোলন এবং স্বাধীনতা সহ সাম্প্রতিক যে প্রশ্নগুলো আছে এগুলো দেখে গেলেই চলবে। এখন অনেকের প্রশ্ন থাকে যে আমরা একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চাই, এক্ষেত্রে আমাদের কি করা? এক্ষেত্রে আপনারা এখানে যে বইগুলো দেখছেন সবগুলো বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা সবগুলো বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে এখানে সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ যদি সংগ্রহ করে নিয়ে পড়েন তাহলে একশো পার্সেন্ট প্রশ্নই কমন পাবেন। আপনারা এই টপিকসগুলো ধরে ধরে এই সবগুলো বই থেকে, যেমন বাংলা বই থেকে, ইংরেজি বই থেকে, গণিত বই থেকে, সাধারণ জ্ঞানের বই থেকে আপনার টপিকস অনুযায়ী ধরে ধরে পড়ে যেতে পারেন। এই সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য মাত্র একশো টাকা। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এই স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। এখন একটা প্রশ্ন সমাধান করি। নিচের শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ ইচ্ছা, পরীক্ষা ইত্যাদি, ইতিযোগ আদি ইত্যাদি। ষড়যন্ত্র, ষট প্লাস যন্ত্র, শিরোচ্ছেদ, শির প্লাস ছেদ, শিরোচ্ছেদ। প্রত্যুত্তর, প্রতি প্লাস উষ, প্রত্যুষ। ব্যাসবাক্য লিখে সমাস নির্ণয় করুন, মানে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। বাসা মরা, বাসাও মরা, দ্বন্দ্ব সমাস। পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, উপমিত কর্মধারায়। উপকূল, কুলের সমীপে, অব্যয়ভাব সমাস। গুরু ভক্তি, গুরুকে ভক্তি, চতুর্থ তৎপুরুষ সমাস। হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, বেতিহার বহুবি। যুক্তবর্ণ ভেঙে লেখুন। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখুন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? চর্যাপদ। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? রাজা রামমোহন রায়। একে কি বলে সভ্যতা? প্রহসনের লেখক কে? মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। সাপোষা, অত্যন্ত গরিব। আদায় কসকালা, শত্রুতা। ইলশে গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি। উনপঞ্চাশ বায়ু, পাগলামি। গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। Fill in the blanks with appropriate preposition. I really, really পরে অন বসে। প্লিজ টেল মি, টেল মির পরে এখানে অ্যাবাউট বসবে। He is busy, বিজির পরে উইথ বসে। The plan flew, এর পরে ওভার বসে। Ali is one of my friend, এখানে অফ বসবে। ট্রান্সলেট টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করো। আমার সাথে যোগাযোগ রেখো। Stay in touch with me বা কন্ট্যাক্ট উইথ মি। আমি কথা দিচ্ছি, I promise. পাখি গান গায়, বার্ড সিং এ সং। আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না, none of us were present. Change the voice, voice changing করুন। গণিতের ক্ষেত্রে দেখা যাবে যে আপনারা গণিতটা কখনোই শর্টভাবে করবেন না, এখানে যেভাবে বিস্তারিতভাবে দেওয়া আছে সেভাবে বিস্তারিতভাবে গণিতগুলা করবেন। আর সাধারণ জ্ঞানের প্রশ্নের ক্ষেত্রে এক কথায় উত্তর করবেন, যেমন ধনুষ্টঙ্কার রোগ একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিটি টিকা দিতে হয়? পাঁচ ডোজ। ডেঙ্গু বাহী মশার নাম কি? অ্যাডিস। ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? ব্যথানাশক ওষুধ খাওয়া যায় না। ইউনিসেফের পূর্ণ রূপ লিখুন। United Nation International Children Emergency Fund. এই ছিল প্রশ্ন। আপনার প্রশ্ন প্যাটার্নটা বুঝতে পারছেন। আশা করি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কোনো প্রশ্ন যদি আপনাদের মনে থাকে অবশ্যই চ্যানেলটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা।